দেখো বন্ধুরা, এটা কি বলো, এটা এটা কি বলো দেখ, বুঝতে পারবে না। দেখো এটা আজকে প্রথম খাবো, সকালে খাচ্ছি। দেখো এটা কি বলো তো, এই গরমের সময় বেশিরভাগ এটা হয়, আবার না গুললে আবার হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি। এটা এই গরমের সময় পাওয়া যায়, কি বলো তো, এটা দিয়ে এটা ততটা ভালো আমার খেতে লাগে না। এইগুলো মিষ্টি, এইটুকু নিচে বেশি নেবো না আমি। এটা জল দিয়ে গুলিয়ে দেখ, আর একটু জল লাগবে, দেখেছো মানে টান হয়ে যাচ্ছে। না না তোমাদের ওয়েট রাখছি না। দেখো এটা হচ্ছে কে মুড়ির ছাতু, মুড়ির গুঁড়ো, বুঝেছো? এটা আমার শাশুড়ি আমাকে দিয়েছে। আর এই এটা হচ্ছে কি বলতো, তালের পাটালি। এটা আজকের আমি টিফিন করবো, ব্রেকফাস্টে খাবো এটা। আর দেখো কতটা জল লাগে, এটা খেলে না বন্ধুরা বড্ড জল তেষ্টা পায়। দেখো আবার গুলেছি, এবার একটুখানি ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে যাবে। তো চলো ওটা নিয়ে আসি, তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সবাই ভালো থেকো। আর আমি Ab shorts and vlog থেকে অনুসরণ হালদার বলছি, তোমাদের নতুন বন্ধু। আর আমি অনেক দূর বলছি, আর তোমরা যে যেখানে থাকো সুস্থ থেকো। আর খুব প্রচন্ড গরম পড়েছে কিন্তু বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে জল খাও। আর যেটা দেখাচ্ছিলাম এই যে ছাতু, এটা খুব একটা খারাপ লাগে না বন্ধুরা, একদিন খেয়ে দেখতে পারো। হচ্ছে মুড়ির ছাতু গুঁড়ো আর হচ্ছে কি তালের পাটালি, এটা আমার শাশুড়ি আমাকে দিয়েছে। গত বছর কিন্তু এই তালের পাটালিটা আমি খাইনি বন্ধুরা, এবছর এটা দিয়েছে, খেলাম, ইচ্ছা করে খাইনি। তো খেতে কিন্তু ভালো লাগবে, তোমরা খেয়ে দেখতে পারো। আর সে মেয়ে আর কর্তাকে জোর করে খাইয়েছি, আর আমিও লাস্টে খাচ্ছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর কি বলবো, আর আমার এই চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, দিয়ে আমার পাশে থেকো। তো এটুকু বলা। তো টাটা, তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো টাটা, বাই বাই, আমি খেতে থাকি। তো টাটা। আর প্রচন্ড গরম পড়েছে, দেখো চারিদিকটা দেখো, এই দেখো। হুম, টাটা, বাই বাই। দেখো কি গরম, দেখো দেখো বন্ধুরা, আর একবার চা হচ্ছে কর্তার জন্য। এই চিংড়ি এনে নিয়ে এসছে, কি বলতো, ছোলার ডাল।
তো চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কি প্রচন্ড গরম বন্ধুরা, প্রচন্ড গরম, দেখছো রোদ, দেখো রোদ, জানালা থেকে রোদ দেখা কি অবস্থা। তো চলো দেখতে থাকো। কাছে হুম চিংড়ি দেখো। গরমে তরমুজের জলও শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? তরমুজের জলও শুকিয়ে গেছে। তো চলো এবার আমি খাবো। এবার আমি কর্তা দিচ্ছি, মেয়ে আর আমি প্লেটে খাবো, আর কর্তা এটা ছাড় দিচ্ছি। কত আর হবে, একটা পুরো গোটা কেটে পরে অর্ধেক একটু রেখেছি আর কেটেছি। কর্তা দিচ্ছি না, তুই নিয়ে যা, মেয়ে তুই নিয়ে যা, না তুই হ্যাঁ যাই, আমি বাবা খাচ্ছি, যা।
এটা নেবো? চলো এটা আমি।
চলো এটা মেয়েকে দিয়ে দিলাম, চলো বাবা শুয়ে আছে, তো চলো চলো অনেকক্ষণ পরে তোমার সামনে এলাম। দেখো তরমুজ খাচ্ছি, তরমুজ কি গরমে তরমুজের জলও নেই দেখো বন্ধুরা। হুম খাবে তো, খাও খাও খাও, তাই না? এবার রান্না করবো। আর কি রোদ দেখতে পাচ্ছ, প্রচুর রোদ। আর কত শুয়ে শুয়ে ফোন দেখছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। না না বাবা তোমাকে দেখাচ্ছি না, শুয়ে শুয়ে ফোন দেখছে। আর আমি জোগাড় টোগাড় করে এসে তরমুজটা খালাম, তোমায় দেখালাম, তরমুজ এবার খাচ্ছি। তরমুজে দেখো বন্ধুরা, তরমুজের রসও নেই, জলও নেই, তরমুজের জলও নেই, কি বাজে। তো এবার আমি রান্না করতে যাবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে পাচ্ছ। দেখো কিছু দেখা যাচ্ছে না, পুরো মানে রোদে দেখেছো। এরপর আমি রান্নাঘরে যাবো, রান্না করবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে রান্না হবে তো দেখাচ্ছি কি রান্না হবে, তো চলো।
ও মা, মা একটা পেয়ারা খাবো?
হ্যাঁ হুম কি হলো, চাটনি দেবো, চাটনি।
কি হবে
কি থাক।
দেখো, উচ্ছে ভাজা,
ও মা, একটা ছুরি দাও না। এটা কি বলো?
ডালের বড়া। এটা কি হলো? কালো হয়ে যাচ্ছে আমার।
আমার এটা একটু ও ছুরিটা দাও না,
ডালের বড়া হবে, ডালের ছুরি এই তো উপরে,
ধুয়ে দাও, এটা কাটবো।
তুই ধুয়ে নিতে পারছি না।
না ও সত্যিকার কাটি।
চাটনি চাটনি আমি চাটনি। দেখো বন্ধুরা, চাটনি হচ্ছে, এটা হচ্ছে আমের চাটনি। এবার উচ্ছে ভাজা হবে, পটল ভাজা হবে, আর চিংড়ির তরকারি হবে, বড়া হবে। চাটনি করছিলাম, দেখালাম। চলো দেখতে চলো দেখতে থাকো, আর দেখো না, আবার পরে আসছি। বাকি গরম দেখেছো?
গায়ের জল খাওয়ার কথা মনে এখন মনে নেই।
চলে এলাম ঘরের মধ্যে, মেয়ে টিভি দেখছে আর আমি চলে এসেছি। কি করবো তাই না, প্রচণ্ড গরম। রান্না করতে করতে আবার একটু চলে এসেছি, একটু বসবো বলে। কি গরম। আর মেয়ে আসছে, চলে এসেছি আর video আর চলে এসেছি। দেখো, তারপরে পটল ভাজা, আর এবারে চিংড়ি ভাজা হচ্ছে, তরকারি হবে। আজকে নতুন রেসিপি, ফুলকপি আলু চিংড়ির তরকারি।
চলো, মেয়ে লাড্ডু বের করে রেখেছে, চলো লাড্ডুটা নিয়ে যাই, টিভি দেখছে।
আমি কিন্তু এখানে আছি বলে দিলাম।
আরে বাহ, কি সুন্দর বসে আছে। আর কটা আছে দেখ,
চারটে।
দেখো পুরো বাক্স ভর্তি লাড্ডু। দেখা বন্ধুদের একটু দেখো, চার পিস থেকে চার বের করে খুঁজতে বের করে ওই তোকে মতো রেখেছিল। এবারে দেখ, হ্যাঁ
খাই। কালকে সকালবেলা আনা হয়েছে, আজকে আর চারটে আছে।
কোনো কিছু রাখবে না গো।
আর এই খাচ্ছি।
চার উপরে
টাটা।
লাইট তোর কোথাকার লাইট গেছে রে? এই কি বই দেখে রুটি।
তো চলো, এদিকে মাম্মাম ডিনার দিয়ে দিয়েছে। এদিকে আছে রুটি, এদিকে আছে আমাদের সুজি, আর এদিকে আছে সোয়াবিনের তরকারি।